৩ মে ২০২৫ সন্ধ্যার পর অন্ধকার যেমন গাঢ় হচ্ছিল, তেমনি ঘনীভূত হচ্ছিল এক ভয়ঙ্কর কালো মেঘের ছায়া। সাভার উপজেলার ছোট অমরপুর এলাকায় শুরু হয় পুলিশের বিশেষ অভিযান। গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ জানতে পারে একটি নির্দিষ্ট বাড়িতে ইয়াবা বিক্রির জন্য প্রস্তুতি চলছে। সেই সঙ্গে দুই চিহ্নিত মাদক কারবারির উপস্থিতিরও খবর আসে। এসআই মোহাম্মদ জাকির আল্লাহ হাসান ও এসআই ইমরান হোসেনের নেতৃত্বে পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। অভিযানের মূল লক্ষ্য ছিল একাধিক মাদক মামলার আসামি রুস্তম আলী রুস্তম। তবে পুলিশের উপস্থিতি টের পেয়ে রুস্তম পালিয়ে যান, যেমনটা হয়েছে আগেও, যেমনটা হয় প্রায় প্রতিদিন। তবে আটক হন তার অন্যতম সহযোগী মাত্র ২০ বছর বয়সী রবিউল ইসলাম। আর ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে একবিংশ শতাব্দীর আতঙ্ক লাল কমলা রঙের ভয়াবহ বিষাক্ত সাপ। রবিউলের কাছ থেকে উদ্ধার হয় একটি শপিং ব্যাগ। সেই ব্যাগের ভেতরে নীল রঙের জিপারযুক্ত ১৮টি প্যাকেটে মজুদ ছিল ইয়াবার আস্ত এক গুদাম। পরে রুস্তম আলীর ফেলে যাওয়া আরেকটি ব্যাগ থেকেও একইভাবে পাওয়া যায় আরও ১৭টি ব্যাগ। সর্বমোট ৭,০০০ পিস ইয়াবা, যার আনুমানিক বাজার মূল্য ২৭ লাখ টাকা। পরদিন ৪ মে রবিবার দুপুরে রবিউলকে অন্যান্য আসামিদের সঙ্গে আদালতে পাঠানো হয়। জানা যায়, রবিউলের নামে আগেও ৭টি মাদক মামলা রয়েছে এবং পলাতক রুস্তমের বিরুদ্ধেও রয়েছে আরও ৭টি মামলা, যার সবই মাদকদ্রব্য আইনে। কিন্তু প্রশ্ন হলো, এভাবে প্রতিবার ধরা পড়েও কীভাবে বারবার জামিনে বেরিয়ে এসে তারা একই অপরাধে জড়িয়ে পড়ে? বাংলাদেশে ইয়াবার আগ্রাসন নতুন নয়, কিন্তু যা ভয়াবহ তা হল এর বিস্তৃত প্রভাব। গবেষণা বলছে, প্রতি মাসে গড়ে অন্তত ২৫ থেকে ৩০ লাখ ইয়াবা ট্যাবলেট চোরাচালানের মাধ্যমে প্রবেশ করে দেশের বাজারে। তার একটি বড় অংশ ছড়িয়ে পড়ে সাভার, আশুলিয়া, টঙ্গী, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম এবং ঢাকার অলিতে গলিতে। বিশেষজ্ঞদের মতে, শুধু সাভার আশুলিয়াই নয়, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ হয়ে রাজধানীর বস্তি, আবাসিক এলাকা, এমনকি শিক্ষাঙ্গন পর্যন্ত ছড়িয়ে পড়েছে ইয়াবার ছোবল। এমনকি ১৪-১৫ বছর বয়সী কিশোরদের মাঝেও ইয়াবার প্রতি আসক্তি আশঙ্কাজনক হারে বেড়েছে। কর্মজীবী নারী পুরুষ, রিকশা চালক, গার্মেন্টস কর্মী, সেলিব্রিটি, কলেজ ছাত্র, এমনকি কিশোর বয়সীরাও আজ এই ছায়াযুদ্ধে আটকে পড়েছে। এক সমীক্ষা বলছে, বাংলাদেশে প্রায় ৭০ লক্ষের বেশি মাদকসেবী রয়েছে, আর এর মধ্যে অন্তত ৪৫%ই ইয়াবা নির্ভরতায় ভুগে, যাদের অধিকাংশই ১৮ থেকে ৩৫ বছর বয়সী তরুণ তরুণী। দর্শক, দেশের ক্রমবর্ধমান ভয়াবহতার দিক থেকেও এই গোলাপি সাপ ইয়াবা রয়েছে এক নম্বরে, যার ছোবলে অচিরেই ধ্বংস হতে পারে বাংলাদেশের আর্থসামাজিক স্থিতিশীলতা। উদ্ধারের পরিমাণ দেখলেই দেশজুড়ে ইয়াবার ভয়াবহ বিস্তারের সত্যতা পাওয়া যায়। ২০০৯ থেকে ২০২০ এই সময়ের মধ্যে ইয়াবার লাগামহীন বিস্তারের চিত্র পাওয়া যায় মাদক উদ্ধারকারী ৫টি সংস্থা থেকে। সংস্থাগুলো হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, police, Bangladesh border guard, rapid action battalion ও বাংলাদেশ কোস্ট গার্ড।
তাদের হিসাব বলছে, এই সময়ের মধ্যে উদ্ধার হয় প্রায় ২২,৩০,৭৪,১৯১ পিস ইয়াবা। এর মধ্যে ২০১৮ সালে আটক হয় ৫,৩০,৪৮,৫৪৮টি ইয়াবা। সেই হিসেবে এই সময়ের মধ্যে উদ্ধার হয় প্রায় ৮,০০০ কোটি টাকার ইয়াবা। অথচ এই সংখ্যাটা দেশে ছড়িয়ে যাওয়া ইয়াবার মধ্যে বড়জোর ১০ ভাগের এক ভাগ। অর্থাৎ দেশে বছরে অন্তত ৬০,০০০ কোটি টাকার ইয়াবা কেনাবেচা হয়। বিশ্লেষকরা বলছেন, সীমান্তে যথাযথ মনিটরিং ও উদ্ধারকারী সংস্থাগুলোর যথাযথ ভূমিকার অভাবে মাদকটি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। বিচারের প্রত্যাশিত সাফল্য না থাকাও এর জন্য দায়ী। জীবনঘাতী এই মাদকের প্রভাবে একটি প্রজন্মের নৈতিক চিন্তার জগতে বন্ধ্যত্ব তৈরি হয়েছে, শরীরে দেখা দিয়েছে নানা ত্রুটি। এখন এই প্রজন্মকে রক্ষা করাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সহজে বহন, গ্রহণ ও দ্রুত অ্যাকশনের ফলে ইয়াবার ব্যবহার দিন দিন বাড়ছে। এটা এতটাই সহজলভ্য হয়েছে যে ঘরে বাইরে, অলিতে গলিতে, এমনকি মুদি দোকানেও দেখা মিলছে। আগে একটা সময় শুধু ঢাকা ও সীমান্তবর্তী এলাকাগুলোতে এর ব্যবহার বেশি ছিল, কিন্তু এখন তা সারা দেশে ছড়িয়ে পড়েছে। দর্শক, শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশেও এই গোলাপি সাপ বসিয়েছে তার বিষাক্ত বিষদাঁত। থাইল্যান্ডে ২০০৩ সালে ওয়ার অন ড্রাগস নামে ইয়াবা মহামারীর বিরুদ্ধে সরকার যুদ্ধ ঘোষণা করেছিল, যার ফলশ্রুতিতে মাত্র ৩ মাসেই ২৫০০ মানুষ বিচার বহির্ভূত হত্যার শিকার হয়। কিন্তু তারপরও বন্ধ হয়নি ইয়াবা। মূল কারণ, গডফাদাররা থেকে গেছে ধরাছোঁয়ার বাইরে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে মায়ানমার ও লাওসে, যেখানে ইয়াবা উৎপাদনের প্রধান ঘাঁটি গড়ে উঠেছে। ফিলিপাইন, যেখানে রাষ্ট্রীয় মাদক বিরোধী যুদ্ধেই হাজার হাজার মানুষ মারা পড়ে, তবু ইয়াবা চক্র থেমে থাকেনি। মার্কিন যুক্তরাষ্ট্রেও ফেন্টানিল ও ম্যাথ অ্যামফেটামিন সংক্রান্ত মহামারী শুধু নিচু স্তরের মাদক বিক্রেতাদের ধরায় থামেনি, কারণ মূল নেটওয়ার্ক রয়ে গেছে রক্ষা কবচের আড়ালে। দর্শক, আমাদের দেশেও ঠিক এমনটাই হচ্ছে নাকি? রবিউলরা ধরা পড়ে, রুস্তমরা মাঝে মধ্যে গ্রেফতার হয়, কিন্তু যারা সীমান্ত পার হয়ে ইয়াবা ঢুকায়, যারা বড় বড় চালান অনুমোদন করায়, যারা কন্টেনারে লুকিয়ে পণ্য নিয়ে আসে, যারা শুল্ক ও নিরাপত্তার তদারকির ফাঁক গলে যাবার সুযোগ দেয়, তাদের নাম কেউ জানে না, বা জানলেও বলার সাহস নেই। তাই শুধু আইন দিয়ে হয়তো এই যুদ্ধ জেতা যাবে না, যদি না আইনের শূন্যতা, দুর্নীতি আর রাজনৈতিক প্রভাব মুক্ত করা যায়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ অনুযায়ী ২০ গ্রাম বা তার বেশি ইয়াবা পাওয়া গেলে যাবজ্জীবন বা মৃত্যুদণ্ড হতে পারে। কিন্তু পরিসংখ্যান বলছে ২০১৭ সাল থেকে মাদক উদ্ধারের ঘটনার মামলা ১ লাখ ছাড়ানো শুরু হয়েছে। এরপর আর তা লাখের নিচে নামেনি। একইভাবে এসব মামলায় আসামির তালিকাও ২০১৭ সাল থেকে ১ লাখের উপরে উঠে গেছে। তালিকা ক্রমেই বড় হচ্ছে, আর মোট মামলার সংখ্যা ১০ লক্ষেরও বেশি। তবু বেশিরভাগ অপরাধী জামিন পেয়ে আবার ফিরে আসে এই সিন্ডিকেটে, কারণ তদন্ত দুর্বল, সাক্ষীদের অনুপস্থিতি আর ক্ষমতার ছায়া সুরক্ষার অদৃশ্য দেয়াল। ২০০১ থেকে ২০২০ সাল, এই দুই দশকে হওয়া মাদক মামলাগুলোর বিশ্লেষণ করলে দেখা যায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক এই সময়ে দায়ের করা বেশিরভাগ মামলা দীর্ঘসূত্রিতায় ঝুলে আছে, যার মধ্যে মাত্র ৪৬,৯০৭টি নিষ্পত্তি হয়েছে। এসব মামলায় আসামি ছিল ৫০,৫৯৯ জন। মোট নিষ্পত্তি হওয়া মামলার মধ্যে ২৩,৫৩৫টি মামলায় সব আসামি খালাস পেয়েছে, আর খালাস পাওয়া আসামির সংখ্যা ২৬,১৩৮ জন, অর্থাৎ প্রায় অর্ধেক মামলার আসামি খালাস পেয়েছে। মাদক উদ্ধারকারী সংস্থা ডিএনসি বলছে, এসব আসামির অধিকাংশই আসলে ইয়াবা কারবারে জড়িত। এদের গ্রেফতারের পর পর্যাপ্ত তথ্য প্রমাণের অভাব ও তদন্তে আন্তরিকতার ঘাটতির ফলে তারা ছাড়া পেয়ে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ফলে চলমান বাস্তবতায় ইয়াবা শুধুই একটি নেশার ট্যাবলেট নয়, বরং এটা পরিণত হয়েছে অনৈতিকতার এক বিশাল বটবৃক্ষে, যেখানে একটি জাতির ভবিষ্যৎ আর একটি প্রজন্ম পণ্য হয়ে যাচ্ছে এই শক্তিশালী মাদক চক্রের হাতে। তবে সব হারিয়ে যায়নি, এখনো সময় আছে। আর এই ছায়াযুদ্ধ থামাতে চাই রাজনৈতিক সদিচ্ছা, গোয়েন্দা তথ্যভিত্তিক অভিযান, বিচার ব্যবস্থায় সংস্কার, রিহ্যাবিলিটেশন বা সরকারি পুনর্বাসন কেন্দ্র বৃদ্ধি, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক ও মিডিয়া সচেতনতা। দর্শক, আমরা যদি চাই আগামী ১০ বছর পর আমাদের সন্তান যেন রুস্তম না হয় অথবা রবিউলের মতো ছায়ার মানুষ না হয়, তবে আমাদের আজই রুখে দাঁড়াতে হবে। প্রিয় দর্শক, এটা কোনো গল্প নয়, বরং বর্তমান বাস্তবতায় সাভার অস্ট্রেলিয়া সহ সমগ্র বাংলাদেশের বাস্তবিকতার প্রতিচ্ছবি। আপনারা শুনছিলেন দৈনিক শিল্প বাংলার বিশেষ অনুসন্ধান। আপনার একটি শেয়ার, একটি সাবস্ক্রিপশন হয়তো একজনকে আলোতে ফিরিয়ে আনতে পারে। সাবস্ক্রাইব করুন দৈনিক শিল্পবাংলা, সত্যের পথে একসাথে হাঁটার জন্য।